হাই ফ্রেন্ড, আমি নীলিমা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি করছি মটন বিরিয়ানি। আজকে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে ছোট্ট একটা লাইক ও কমেন্ট করবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলি ব্রেস্তা করে নিচ্ছি ভেজে। আমি বিরিয়ানিটি ঘরোয়াভাবে তৈরি করছি, খুব কম সময়ে কম উপকরণ দিয়ে জিনিসটা তৈরি করছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ কুচি, আদা, জিরে, ধনে, লঙ্কা, রসুন, তো এগুলো আমি মিক্সিংয়ে করে নেব। আর ওই একই তেলের ভিতরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে যে মশলাটা করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা জিরে, ধনে সব মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ, হলুদ পরিমাণ মতন, রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, একটু নেড়ে চেড়ে। তো আমি আলুগুলো এখানে ভেজে রাখিনি, আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু আলুগুলোকে নেড়ে চেড়ে হালকা একটু কালার আসবে, তো তখন আমি আলুগুলোকে তুলে নেব। হালকা একটু কালার এসছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব।
এবার আমি মটনগুলিকে, আমি 4 পিস মটন নিয়ে নিয়েছি বড় বড়। মটনগুলিকে আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো এখন মটনগুলি দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। পরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে সিটি দেবো 5-6টার মতন। টমেটো কুচি, ঢেকে দিলাম, ঢেকে একটু কষাবো। তো অনেকটা কষানো হয়ে গেছে, মাঝে মাঝে চেক করে নিয়েছিলাম। বিরিয়ানি মশলা দোকান থেকে প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। গোলাপ জল 1 চামচ, কেওড়া জল 1 চামচ। তো বিরিয়ানির ভাতটা করার জন্য এদিকে আমি জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। তো গরম হয়ে গেছে জলটা, চালটাকে দিয়ে দিলাম। তেজপাতা, গরম মশলা, সামান্য একটু তেল। তেলটা দিলে চালটা ঝরঝরে হবে, ভাতটা লেগে লেগে যাবে না গায়ে গায়ে। তো ঢেকে দিয়ে ভাতটা হতে দেবো। এদিকে আমার মাংসটা কষে গেছে, তো আমি আলুগুলিকে ছেড়ে দিচ্ছি। আগে থেকে গরম জল করে রেখেছিলাম, তো গরম জলটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি 4টে 5টা সিটি দেবো। সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খুলবো না, কিছুক্ষণ রেখে দেবো, নাহলে মাংসটা সফট হবে না। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো নামিয়ে নেব। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে লেয়ার তৈরি করব, বিরিয়ানির যে লেয়ারগুলি। তো হাঁড়িতে আমি বাটার মাখিয়ে নিয়েছি, কিছুটা মাংস দিয়ে দিলাম, কিছুটা ভাত দেব।
বিরিয়ানির মশলা, গোলাপ জল 1 চামচ, কেওড়া জল 1 চামচ, বাটার। আবার এভাবে সব কটা লেয়ার আমি তৈরি করব। আবার কিছুটা মাংস দিয়ে আবার ভাত দিয়ে এভাবে লেয়ারগুলি তৈরি করব। তো সম্পূর্ণ লেয়ারটা তৈরি করে নিয়েছি। লাস্টে বিরিয়ানি মশলা দিয়ে, ব্রেস্তা দিয়ে, গোলাপ জল, কেওড়া জল, দুধ দিয়ে দিলাম। দুধের ভিতর আমি আতরটাকে ভিজিয়ে রেখেছিলাম, দুধ দিয়ে আতরটাকে সেটা দিয়ে দিলাম। তো আজকে আমি আটা দিয়ে মুখটাকে মুড়বো না, এমনি সিমে বসিয়ে দেবো, সময় খুব কম। তো একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়ে সিমে বসিয়ে দেবো। প্রথমে কিছুক্ষণ হাই ফ্লেমে রাখবো 5 মিনিটের মতন, তারপরে লো ফ্লেমে করে দেব 15 মিনিটের মতন, 15-20 মিনিটের মতন রেখে হয়ে গেছে আমার বিরিয়ানি রেডি। তো নামিয়ে নিয়েছি, একবার খেতে বসে গেছি। দারুণ খেতে হয়েছে, গন্ধ খুব সুন্দর। এই যে খেতে বসে গেছি। তো মাংসটাও ভীষণ সফট হয়েছে। তো এইভাবে বিরিয়ানিটা করে দেখবেন, দারুণ খেতে লাগে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।